এটা তো বল কি তার না
তোর ইয়া কই, গিফট কই?
আরে গিফট কোথায়?
গিফট কোথায়? আমারটা তুলো, এটা তুলো।
তোর হাতে দিয়ে তো সিধা সিধা কি একটু দেবো, তোমাকে দেবো, এনেছি। নিজে তো পারো না, আমার মেয়ের গন্ধ লাগবে।
Happy birthday to you.
বাবা
Happy birthday to you. Happy birthday to you.
শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক বেশি welcome. তো চলো শুরু করে যাক আজকের ব্লগটা। তো এখানে দেখো আমি এখানে এক মুঠ চাল আর এক টুকরো কুমড়ো দিয়ে দিয়েছি। জানো তো আজকে হলো একাদশী, তো সেই উপলক্ষে আমি আর মা তো কিছুই খাবো না, এখানে শুধুমাত্র অংশের জন্য একটু রান্না করলাম। আর অংশকে একবেলা খাইয়ে দেব কুমড়ো ভাত সেদ্ধ ঘি দিয়ে, আর একবেলা দেখি কি খাওয়ানো যায়, কলা দিয়ে দুধ দিয়ে খাইয়ে দেবো, এরকমভাবেই প্ল্যান চলছে। আর এখানে আমার মা দেখো ঠাকুর সাজানো হয়ে গেছে, মার মোটামুটি কমপ্লিট। আর আমার ওইখানে ভাতের সিটিও এসে পড়েছে, কুকারের সিটি এসে পড়েছে। এখন আমি চলে যাব স্নান করতে, এটাই আমি তোমাদেরকে বলছিলাম আর কি। তো আমাদের বাড়িতে আজকে মোটামুটি অনেকেরই আছে একাদশী, আর আজকে আমাদের বাড়িতে একটা স্পেশালও একটা দিন, একটা একটা স্পেশাল মানুষের আজকে জন্মদিন, সেটা হলো আমাদের কুষাণ। তো দেখো আমি ঝট করে স্নানটাও করে চলে এসেছি। আর এখানে আমি তোমাদেরকে এটাই বলছিলাম, মারও পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুজো যেহেতু শেষ, এক টুকরা আপেল খাবো, আপেলটা খেয়ে জল খাবো, ওষুধ খাবো। এই যে দেখো আমরা মা ছেলে মিলে একটু প্রসাদ খেয়ে নিলাম, মানে একটা এক টুকরো আপেল মানে এক টুকরো আপেলই কিন্তু খেয়েছি, আর অন্য কিছু খাইনি। কারণ হলো আগে জল খেতে হবে, আর যেহেতু আমার থাইরয়েডের ট্যাবলেটটা নিতে হয় সকাল সকাল, আমরা মা মেয়ে সবারই একই অবস্থা, তো সেটাই আপেলটা খাওয়ার পরে খেয়ে নেব ইয়েটা ট্যাবলেটটা। দেখো আমি আমি তুতলে যাচ্ছি বারবার, একটা কথা বলতে গিয়ে কতবার বলছি। যাই হোক বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো আমি ওষুধটা খেয়ে নিই। তারপরে দেখো এদিকে বাইরে দিয়ে মানে আমাদের পাশের বাড়িতে আর কি একটা বেবি নিয়ে দাঁড়িয়ে আছে একজন একটা ছেলে, আর অংশ ওর সঙ্গেই কথা বলছিল, বলছিল ঘরে আসার জন্য। তো ও স্কুলে যাবে, বিশাল স্কুলে যাবে, এই জন্য আর ঘরে আসলো না আর কি, জানলা দিয়েই কথা বলে ও চলে গেলো। না হলে সারাক্ষণই তোমরা দেখতে পাও ওর সঙ্গে, বিশালের সঙ্গে কিন্তু অংশ খেলে। আর এটা হলো দুপুরবেলা, এখন মা মা মেয়ে মিলে এই প্রসাদটা খেয়ে নেব। তো আজকের খাওয়া এতটুকুই। আর এখানে বৌদিদের ঘরে ডেকেছে, বললাম না আজকে স্পেশাল দিন, আজকে হলো কুষাণের বার্থডে। আর বৌদি কিন্তু একাদশী করছে, মানে উপাস পুরো। আর এখানে কিন্তু ছেলেকে কিন্তু পঞ্চব্যঞ্জন রান্না করেই দিয়েছে। বলো সব মা বাবাই কিন্তু চায় নিজে না খেয়ে হলেও কিন্তু সন্তানকে কিভাবে ভালো করে খাওয়াতে পারবে সেটাই কিন্তু চিন্তা করার, যেহেতু ওর আজকে একটা স্পেশাল দিন। আর আমি সারাদিন বিকেল সরি বিকেলবেলা আর কোনো রকম ভিডিও টিডিও করিনি। আর এটা দেখো রাত্রেবেলা কুষাণ এবার কেক কাটবে। তো এই যে দেখো হ্যাপি বার্থডে দেবাঙ্কন লেখা আছে, তো ওর ভালো নাম কিন্তু দেবাঙ্কন। তো পাড়ার বাচ্চাদেরকেই ডাকা হয়েছে, মানে আমাদের বাড়িতে তো আছেই কুষাণের বয়সী বা মনার বয়সী, ওদেরকেই ডাকা হয়েছে, কারণ একবারেই না হলে কিন্তু ফিকে ফিকে হয়ে যাচ্ছে ওর বার্থডেটা। আমরাও কেউ কিছু খাইনি, তারপরে এদিকে শুধু বাচ্চাদেরকেই ডাকা হয়েছে। আর এবার কিন্তু ওই যে লুচি মিষ্টি দিয়েই কিন্তু এবারের ওর বার্থডেটা করা হয়েছে আর কি, শুধুমাত্র কেক দিয়ে। আর বৌদি তো ওকে পঞ্চব্যঞ্জন রান্না করে দিয়েছেই। তো চলো তোমরা সবাই আশীর্বাদ করবে ওকে যেন অনেক বড় হয়, অনেক ভালো একজন মানুষ হয়। ভালো মানুষ হলে মানসিকতা এভাবেই ভালো হয়, ভালো ভালো কাজ এভাবেই করতে পারবে। তো আমি সবাইকে, আমি আমার ছেলের জন্য সবার জন্য এটাই প্রার্থনা করি, সবাই আশীর্বাদ করবে যে ভালো যেন মানুষ হয়, তারপরে বাকিটা আস্তে আস্তে নিজে নিজেই হয়ে যাবে। তো এখানে এখানে চলছে কুষাণকে গিফট দেওয়ার পালা। চলো টাটা আজকের মতো।